নাও ওগুলা সেরো সিম।
এগুলি নেই না?
নাও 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 নাও।
হ্যাঁ, আচ্ছা। এনে দুই ধরনের গাছ হয়েছে, একটা হয়েছে লালসা লালসা, আর একটা হয়েছে সবুজ আর সবুজ।
ও
এক থোকা হয়ে গেছে না? <laughs> কয়টা লাগে? এরকম দুই তিন থোকা হইলেই তো হয়ে যায়।
হুম।
লাল, মাশাআল্লাহ,
পাকাগুলো, পাকা টমেটো গুলো ছিঁড়ে নাও।
দেখো কত চমৎকার।
হুম।
হুম,
দেখো কি সুন্দর দেখা যায়।
<laughs> গাবের গাবের মতো মনে হইতাছে।
হুম হুম
ওকে, দেখো কয়টা সেললাম আজকে, দুই চার ছয়টা।
হুম।
এরকম তো প্রায় প্রতিদিনই চারটা পাঁচটা ছয়টা করে নিতেছি। মাশাআল্লাহ, এই টমেটো গাছটায় অনেকগুলি টমেটো হয়েছে না?
দেখতে কি সুন্দর না?
আর এই বোটাগুলি দেখতে কত চমৎকার লাগতেছে, দেখো তো এই বোটাগুলি, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে।
হুম হুম হুম। মরিচ ছেড়ো ছেড়ো ছেড়ো।
এরে ভাই, মরিচটা সেরবো, দুই তিনটা মরিচ হয়েছে দেখো, মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
ওইটাও নাও, ওই পাশেরটাও নাও। হুম।
এখানে দেখো এই গাছে, এই গাছেও তো একটা হয়েছে, এটা নেব?
নাও নাও নাও।
এই গাছে একটা না আরো হয়েছে, নেবো?
হুম।
এটাও নেবো? বাহ, অনেক সুন্দর।
ওই যে ভিতরে বেগুন, ওইগুলো নাও
নেবো এটা?
নাও নাও নাও।
এই রে মাশাআল্লাহ, অনেক বড় হয়েছে, অনেক বড় হয়েছে, একটু চেকন চেকন।
বড় হয়েছে। হ্যাঁ, আরো আছে। এগুলো শুটকি দিয়ে খাইতে মজা।
এইটা এটা নেব?
নাও নাও,
মাশাআল্লাহ,
আরো আছে ওই যে।
এই একটা না?
হুম।
হুম,
এই গাছের ভিতরে হ্যাঁ, নাও নাও, ওইটা আছে।
মাশাআল্লাহ অনেকগুলি হয়েছে না?
হুম, ওই যে আর একটা আছে।
মাশাআল্লাহ, আরো একটা আছে, অনেকগুলি হয়েছে,
দেখছো কতগুলা বেগুন হয়ে গেছে।
অনেকগুলি।
এবার মিষ্টি কুমড়া আমার পারবো আমরা না কাটবো এটা।
মাশাআল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
কত রয়েছে মাশাআল্লাহ, পাইকে গেছে এই যে।
মাশাআল্লাহ, ডাল কাটবো,
কাটো। কত বড় হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম পাকা। এই যে কি সুন্দর পাকছে গাছ পাকা মিষ্টি কুমড়া আমার ছাদ বাগানের।
একদম টসটসা হয়ে গেছে।